মাছ, মাশাআল্লাহ, যে একটা বোয়াল মাছ। ও ধরুন এই এক সাইজের এই শোল মাছ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইভের পক্ষ থেকে স্বাগত। তো দর্শক বন্ধুরা, নদীর পাড়ে চলে আসলাম। তো 22 দিনের অভিযান কালকে শুরু হবে, আজকে চলে আসলাম। এই যে দেখেন, সে হুতার জাল পাচ্ছে। এই হুতার জালে কিন্তু অনেক বোয়াল মাছ শিকার হয়। তো গতকালকে অনেক মাছ পেয়েছিল। ওই যে সামনে একটা মাছ দেখা গেছে, সাকারা। দেখি সামনে এদিকে আর কি কি মাছ পাই, সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। পানির ভিতরে নেমে গেছি, অনেক পানি এই জায়গায়। এই যে দেখেন সাকারা বাজছে মাছ, মাশাআল্লাহ। সাকারাটা ছুটানো শেষ, এখন বোয়াল মাছ ছুটানোর পালা। এই যে বোয়াল, আগে যদি মুখের ভিতরে দড়ি বেরিয়ে লিতেন ভালো হইতে, কেন আর ছুটতে যাই কে।
এই করুন।
আর এখন অবরোধের সময় হয়েছে না, এখন বল বাজবে তো সেটা।
পাইতে থইলে লইয়ে জানা কেমন করে হেঁটে।
এই দেখবে সাইডে না, আর খালের মুখে দেখতেও পারে। বৃষ্টি হইতেছে, এই যে ফিরি ফিরি বৃষ্টি নামতেছে। তো সামনের দিকে দেখি আরো মাছ আসছে কিনা। এক কোমর পানি, তার ভিতরে নামিয়ে কিন্তু ভিডিও করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য। সবাই পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন তারা আজ সাবস্ক্রাইব করে দেবেন। এই যে একটা বোয়াল মাছ, ও ধরুন এই এক সাইজের, এটা মরে গেছে।
দুইটা পাইলো, দেখি সামনে আরো আছে কিনা, সাথেই থাকুন। ওরে বাবা, এই যে কত অনেক পানি, সে পানির ভিতরে নেমে গেলাম। এই শোল মাছ, মাশাআল্লাহ। এই যে দুইটা বল একটা শোল মাছ, আর জাল শেষ প্রায়, শোল মাছ মরে গেছে। নদীর ভিতরে শোল মাছ ধরা শেষ, জাল আর তো মাছ নাই, শেষ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর ঢেউ আসতেছে নদীর পাড়ে। দেখুন দর্শক, আজকের এই মাছগুলো কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর আজকে দুইটা বোয়াল একটা শোল মাছ পাইলো, একটা সাকারা পাইছিল, সেটি তো ফালাই দিয়েছে, ওগুলো খায় না। আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।